আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সিএনএন এর প্রতিবেদন, হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর করতে চায় Bangladesh, এই পথে বড় বাধা ভারতের নরেন্দ্র মোদী। একসময় তিনি ছিলেন ধর্মনিরপেক্ষ রাজনীতির এক পরিচিত মুখ, এক বিপ্লবী নেতার অগ্নিকন্যা, যার রাজনৈতিক উত্থান গল্প শুরু হয়েছিল উনিশশো সত্তরে। তবে দু হাজার চব্বিশ সালে তার সূর্য অস্ত্র চলে যায়। এরপরই শেখ হাসিনার সামনে এখন অন্ধকার। এ অবস্থায় সংবাদ মাধ্যম সিএনএন থেকে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো নতুন রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ আগামী সপ্তাহে ফেনীতে মজিবুর রহমান মঞ্জু। নির্বাচনকে সামনে রেখে আগামী সপ্তাহে দেশে নতুন রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ ঘটছে বলে জানিয়েছে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। আজ ফেনী শহরের একটি কনভেনশন সেন্টারে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেছেন। এদিকে নির্বাচনী কর্মকর্তাদের নজরদারিতে রাখতে কৌশল প্রণয়ন করছে নির্বাচন কমিশন ইসি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনী কর্মকর্তাদের নজরদারিতে রাখতে নিরাপত্তা কৌশল প্রণয়ন করছে নির্বাচন কমিশন ইসি। এর ফলে দায়িত্ব প্রতি তাদের অবিচল রাখা এবং সচেতনতা বৃদ্ধি করা এই কৌশল বাস্তবায়ন করা গেলে নির্বাচনে এর ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। জানাবো রাজনীতিতে আসছে তৃতীয় শক্তি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনীতিতে আসছে তৃতীয় শক্তির অংশ হিসেবে ইতিমধ্যেই এক হয়েছে পাঁচটি রাজনৈতিক দল ও প্ল্যাটফর্ম। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এবং Bangladesh জামাতে ইসলামের বাইরে গিয়ে নতুন একটি রাজনৈতিক বলয় গড়ে তোলার আকাঙ্ক্ষা থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এবং সর্বশেষ জানাবো খালেদা জিয়ার হার্ট ও ফুসফুসে ইনফেকশন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখান থেকে ডাক্তারেরা পরীক্ষা নিরীক্ষার পর জানিয়েছেন খালেদা জিয়ার হার্ট ও ফুসফুসে ইনফেকশন দেখা দিয়েছে অবস্থায় তাকে জরুরি চিকিৎসা দেওয়া হচ্ছে। গত সন্ধ্যার পরই তাকে তার রাজধানীর বাসা ফিরোজা থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে পরীক্ষা নিরীক্ষার পর তার এই সমস্যাগুলো ধরা পড়ল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর চায় Bangladesh, এই পথে বড় বাধা ভারত, সিএনএনের প্রতিবেদন। একই সময় তিনি ছিলেন ধর্মনিরপেক্ষ রাজনীতির এক পরিচিত মুখ, এক বিপ্লবী নেতা কন্যা, যার রাজনৈতিক উত্থানের গল্প শুরু হয়েছিল উনিশশো সত্তরের দশকে বাবার নির্মম হত্যাকাণ্ডকে কেন্দ্র করে। সেখান থেকেই ক্ষমতার শীর্ষে ওঠা, আবার সেখান থেকে এক অবিশ্বাস্য পতনের দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় হাসিনা। শেখ হাসিনা রাজনৈতিক যাত্রা এখন এক নতুন অন্ধকার অধ্যায়ে এসে থেমেছে। তিনি বর্তমানে ভারতে নির্বাসিত এবং বর্তমান তিনি ভারতে নির্বাসিত থেকে Bangladesh এর বিরুদ্ধে বিভিন্ন অনলাইন মিডিয়ায় তিনি কথাবার্তা বলছেন এবং বিদেশি গণমাধ্যমকে শেখ হাসিনা এখন সাক্ষাৎকারও দিচ্ছেন টুকিটাকি। তবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বিশ্লেষকরা বিভিন্ন মতামত দিচ্ছে। এর মধ্যে যুক্তরাষ্ট্রভিত্তিক এক দৈনিক গণমাধ্যম সিএনএন আজ সম্প্রতি এক বিষয় নিশ্চিত করেছে, সেটি হচ্ছে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার পথে সবথেকে বড় বাধা ভারত। শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে এবং প্রতিনিয়ত শেখ হাসিনার হয়ে নরেন্দ্র মোদী সরকার লড়াই অব্যাহত রেখেছে। এই বিষয়টি সামনে আসার পরই পুরো বিশ্ব বুঝতে পেরেছে আসলে শেখ হাসিনাকে আর কখনোই ফেরত দিবে না ভারত। এমনটাই তারা বিগত প্রায় দেড় বছর ধরে এই একই আচরণ করে আসছে। Bangladesh থেকে বারবার শেখ হাসিনাকে ফেরত চাওয়া হলেও প্রকৃতপক্ষে শেখ হাসিনাকে তারা ফেরত দিচ্ছে না এবং তারা আদতে ফেরত দেবে কিনা সেটি সন্দেহের বিষয়। নতুন রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ আগামী সপ্তাহে আসছে ফেনীতে মুজিবুর রহমান মঞ্জু। নির্বাচনকে সামনে রেখে আগামী সপ্তাহে দেশে নতুন রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ ঘটবে বলে জানিয়েছে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। রোববার তেইশে নভেম্বর দুপুরে ফেনী শহরে একটি কনভেনশন সেন্টারে সাংবাদিকদের সম্মেলনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিজ জন্মস্থান ফেনী দুই আসন থেকে প্রার্থিতার ঘোষণা দিয়েছেন মুজিবুর রহমান মঞ্জু। তিনি বলেন, পঁচিশে নভেম্বর আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে নতুন জোটটির। সেই জোট নিয়ে আমরা আপনাদের কাছে আসব। জুলাই আন্দোলনে অংশ নেওয়া দলগুলোকে নিয়ে আমরা নতুন করে জোট করতে যাচ্ছি। সেখানে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া নতুন দল এনসিপিও থাকবে। এটা রাজনৈতিক জোট হবে। জোটের বা নির্বাচনে জোট না, নির্বাচনে জোট কিভাবে হবে তা কার সঙ্গে হবে তা আরও পরে। তিনি আরও বলেছেন, এখন স্বাধীন Bangladesh এর জাতির পিতা ও স্বাধীনতার ঘোষককে তা নির্ধারণ করা যায়নি। এই দুটি বিষয় নিয়ে বিতর্কের অবসান ঘটানো দরকার। সরকারি কর্মচারীরা নিজেদের জনগণের সেবক মনে করে না, রাষ্ট্রকে নতুন করে গড়বে। বিগত চুয়ান্ন বছরে রাষ্ট্রের সঠিক ব্যাখ্যা তারা তৈরি করতে পারেনি। রাষ্ট্রের কখনোই একটু দুর্দিনে তারা হাল ধরেনি। রাষ্ট্রের ক্ষমতায় বসে তাদের একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে কিভাবে তারা বিদেশে অর্থ পাচার করবে। এটি তাদের মূল মেকানিজম হিসেবে কাজ করেছে। তাই বলতে চাই, এদের পরিত্যাগ করে Bangladesh এর মানুষ এখন নতুন Bangladesh গড়ে তোলার যে আকাঙ্ক্ষা তৈরি করছে, এই আকাঙ্ক্ষা নিয়ে আমরা নতুন করে Bangladesh টাকে ভালো অবস্থানে নিয়ে যেতে চাই বলে জানিয়েছেন তিনি। নির্বাচনী কর্মকর্তাদের নজরদারিতে রাখতে কৌশল প্রণয়ন করছে ইসি। নির্বাচন কমিশন সূত্র থেকে জানা যায়, সুষ্ঠু নির্বাচন আয়োজনের লক্ষ্যে নির্বাচনী কর্মকর্তাদের নজরদারিতে রাখা হবে। এজন্য একটি কৌশল প্রণয়নে কাজ চলছে। দ্রুতই এটি চূড়ান্তভাবে বাস্তবায়ন করা হবে। তবে নির্বাচনী কর্মকর্তাদের নিয়ন্ত্রণ করার জন্য প্রাথমিক একটি রূপরেখা তৈরি করা হয়েছে। এর মধ্যে রয়েছে কমিশন নিজ উদ্যোগে নির্বাচনের দায়িত্ব পালন করা কর্মকর্তাদের বার্ষিক গোপনীয় প্রতিবেদন বা এসিআর দেবে, যা আগে ঊর্ধ্বতন কর্মকর্তারা দিতেন। যারা নির্বাচনের সময় স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করেন তাদের এখন থেকে বিভিন্ন কেন্দ্রে ঘুরে ঘুরে দায়িত্ব পালন করতে হবে। কমিশনের নিজস্ব কর্মকর্তারাও তাদের নজরদারি করবেন। এরপর যারা নির্বাচনে অনিয়ম করবেন তাদের শাস্তি দিতে পারবে নির্বাচন কমিশন। ইসি এসিআর হল বার্ষিক গোপনীয় প্রতিবেদন। এটি একজন সরকারি কর্মকর্তা কর্মদক্ষতা, আচরণ এবং অনন্য গুণাবলী মূল্যায়ন করে তার ঊর্ধ্বতন কর্মকর্তা কর্তৃক তৈরি করা হয়, যা কর্মকর্তাদের পদোন্নতি এবং কর্মজীবনের নানা সিদ্ধান্ত গ্রহণের গুরুত্ব হিসেবে দেখা হয়। এই ধরনের মূল্যায়নের মাধ্যমে নতুন রাজনৈতিক শক্তি এবং পুরাতন যে শক্তি রয়েছে তাদের একসঙ্গে নিয়ে তারপর নতুন করে দেশটাকে গঠনে সর্বাত্মক সহযোগিতা করতে চায় নির্বাচন কমিশন। সেজন্য তারা ইতিমধ্যেই যেভাবে কাজ করছে, তারা চায় দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে। সেজন্য ইতিমধ্যেই তারা কাজ শুরু করেছে এবং তারা এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখছে। রাজনীতিতে আসছে তৃতীয় শক্তি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনীতিতে আসছে তৃতীয় শক্তি। এর অংশ হিসেবে ইতিমধ্যেই এক হয়েছে পাঁচটি রাজনৈতিক দল ও প্ল্যাটফর্ম। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি, Bangladesh জামাত ইসলামের বাইরে গিয়ে নতুন একটি রাজনৈতিক বলয় গড়ে তোলার আকাঙ্ক্ষা থেকে উদ্যোগ নেওয়া হয়েছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছে। রাষ্ট্র সংস্কার ও জুলাই সনদের বিষয়ে ইতিবাচক দলগুলোকে নিয়ে নতুন এই রাজনৈতিক জোট করা হচ্ছে বলে জানা গেছে। যে কোনো সময় সংবাদ সম্মেলন করে জোটের আত্মপ্রকাশের বিষয়টি বলা হবে বলে জানানো হয়েছে। একাধিক সূত্র থেকে জানা গেছে, তৃতীয় শক্তির অংশ হতে যাচ্ছে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার Bangladesh পার্টি এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও ইউনাইটেড পিপলস Bangladesh বা আপ Bangladesh. এছাড়াও রাষ্ট্র সংস্কার আন্দোলন বাদে গণতন্ত্র মঞ্চের আরেকটি দলও জোটে অংশ নেওয়ার বিষয়ে ঐক্যমতে পৌঁছেছে। পাশাপাশি গণ অধিকার পরিষদ সহ বেশ কিছু দলের সঙ্গে আলোচনা চলছে বলে জানা গেছে। তাদের সঙ্গে বনিবনা হলে জোটের পরিধি আরও বাড়তে পারে। তবে এখন পর্যন্ত মোটা দাগে পাঁচটি দলই এখন তৃতীয় শক্তির জোটের জায়গা নিচ্ছে এবং তারা একটি জোট গঠন করে দলটিকে বড় আকার ধারণ করানোর চেষ্টা করছে, যাতে করে আগামীতে তারা নিজেরাই Bangladesh টাকে নেতৃত্ব দিতে পারে। এটি সামনে রেখে এই ধরনের প্রস্তাব গৃহীত হয়েছে। বিশেষ করে গণ অভ্যুত্থানের যেসব শক্তি রয়েছে তারাই মূলত এটি করতে চলেছে। জামাত বিএনপির বাইরে গিয়ে এই ধরনের বলয় এর আগে দেখা যায়নি। এখন তৃতীয় জোট হিসেবে বা তৃতীয় শক্তি হিসেবে তারা Bangladesh এ আত্মপ্রকাশ করতে চলেছে। আগামীতে তারা হয়তো ভালো কোনো কিছু করতে পারবে।